শুভ সকাল। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। আজকে আমি আমার বান্ধবীর বাড়িতে যাচ্ছি। সেখানে আজকে আমার বান্ধবীর ছেলের বার্থডে। তো সেই বার্থডে উপলক্ষেই সে সকাল সকাল বেরিয়ে গেছি, আর সেখান থেকে যাব বান্ধবীর বোনের বাড়িতে। চলুন, ভীষণ মজা করব। তো আমরা রওনা দিয়েছি বান্ধবীর বাড়ির পথে। তো দেখুন, সকালবেলা কুয়াশা এখনও রাস্তায়, কি সুন্দর লাগছে রাস্তাঘাটগুলো। তো দেখতে দেখতে পৌঁছে গেছি বান্ধবীর ছেলের বার্থডেতে।
হ্যাঁ, আরেকবার দেবে বোধহয়। ও ওর মাকে। ও বাবা, এটা তো খুব ভালো হয়েছে।
দেখেছেন আমার ছেলে মিমো, ও কি মজা করছে। ও যে ওই ঝিঙ্কুকে একটুখানি ধান দুব্বো দিয়ে এলো। এখানে আমি একা নই, আমার সাথে আরও বান্ধবীরা আছে। আর দেখুন, রাহুলের জন্মদিনে ওর মা কত সুন্দরভাবে থালা বাটি দিয়ে সব সাজিয়ে দিয়েছে, খাবারগুলো সুন্দর পরিবেশন করেছে, খুব সুন্দর দেখতে লাগছে কিন্তু।
Happy birthday gift.
Thank you.
আজকে এটা নিয়ে বিকালবেলা নাচানাচি হবে, বিকালবেলা রাতের বেলা নাচানাচি হবে।
ভালো করে এসেছিল।
হ্যাঁ।
পছন্দ হয়েছে তো?
হ্যাঁ।
ও হ্যাঁ।
আর গিফটটা দেখেছেন? গিফটটা হচ্ছে একটা মিউজিক সিস্টেম। এরম একটা গিফট পেলে কার না পছন্দ হয়। আর আমার ছেলে তো এই গিফট ছাড়ছেই না, ধরে দাঁড়িয়ে আছে। আচ্ছা চলুন একটু রান্নাঘরে যাওয়া যাক, দেখি দুপুরবেলা ঝুনুদি কী আইটেম বানিয়েছে। তো দুপুরবেলা খুবই সিম্পল আইটেম করেছে, যেহেতু রাত্রিবেলায় অনুষ্ঠানটা, তো তাও দেখছি এখানে আছে শাক, ডাল আর মাছের কালিয়া, কাতলা মাছের কালিয়া আছে, আর ওপরে আছে চিকেন পকোড়া আর এই যে শাক। দেখুন চিকেন পকোড়াগুলো ভেজে রেখে দিয়েছে, পরে এখন স্যালো ফ্রাই করেছে, পরে ফ্রাই করবে, ডিপ ফ্রাই করবে। তো এই অ্যারেঞ্জমেন্ট দুপুরবেলা। আর রাত্রিবেলা আছে বিরিয়ানি আর হচ্ছে চিকেন কোরমা। তো এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া। আর আমার ছেলে না এখানে এসে আমাকে খুঁজে পাচ্ছে না বলে মা মা করতে করতে খুঁজতে এসছে। অনুষ্ঠান বাড়িতে মাকে খুঁজে পাচ্ছে না এত লোকজনের মধ্যে, সেটা তো একটু চিন্তারই বিষয় না। তো এদিকে চলুন আমি আমার আশীর্বাদটাও সেরে নিই এই ফাঁকে। এখন তো আশীর্বাদ করার পালা শেষ, এবার সন্ধ্যাবেলায় কেক কাটার পালা।
এ আমার আলমারিটা গেল। আলমারিটা শেষ।
আমাদের আলমারি গেল।
তোকে এই ওকে দিস. আরে ওকে দিস.
দেখেছেন সবাই কত মজা করছে, ওকে ভূত বানিয়ে সবাই কত আনন্দ পেয়েছে। কিন্তু আজকে আর আমি রাতের খাওয়াটা দেখাতে পারছি না, তার কারণ এখন বেরিয়ে যাচ্ছি বোনের বাড়িতে। এখন রাত 10:30 বাজে, তো এই মুহূর্তে বেরিয়ে গেলাম। আর এইখান থেকে ঠিক 2.5 ঘন্টা লাগলো বোনের বাড়িতে যেতে। তো সকালবেলা দেখুন উঠে আমার ছেলে কিন্তু একটা বন্ধু পেয়েছে। তো বন্ধু পেয়ে আমার ছেলে এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে। একেতেই একটা নতুন বাড়ি, তারপরে আবার একটা নতুন বন্ধু, সত্যি ভীষণ খুশির ব্যাপার। সকালবেলা ঘুম থেকে উঠে দেখছে একটা নতুন জায়গায় এসে গেছে। বলুন তো কত একটা মজার ব্যাপার এটা। আচ্ছা চলুন আমার এই বান্ধবীর বোনের বাড়িটা একটু ঘুরিয়ে দেখা যাক। আমার বান্ধবীর বোনটা না ভীষণই টিপটপ, বাড়িঘর ভীষণই টিপটপ দেখুন। কিন্তু বাড়িতে অতিথি এসছে বলে কথা, সকালবেলা উঠেই বাজারের ব্যাগ নিয়ে বাজারে যেতে হয়েছে। আর আমার ছেলে আসাতেই একটু এলোমেলো হয়েছে জায়গাগুলো। ওইদিকে চলুন, আমার এই আরেক বান্ধবী মানে আমার বান্ধবী দেখুন সকালবেলার জন্য একটু প্রস্তুতি নিচ্ছে, একটু কাটাকাটি করছে যে সকালবেলা কি খাওয়া দাওয়া হবে সেজন্য। ওই দেখুন বসে গেছে কাটতে ওইদিকে।
সকালে টিফিন হচ্ছে এখানে। এই যে
আমাকে বলছে ভাড়া একটা, তখন থেকে বলছে ভাড়া একটা, ভাড়া একটা।
ভাড়া এই যে তিন মূর্তি ঢুকেছে এখানে সকালের টিফিন বানাতে। কি বানাচ্ছিস রে?
আমরা বানাচ্ছি আমেরিকান ক্রিসপি কর্ন।
ও
বাপরে বাপ, আমেরিকান ক্রিসপি কর্ন।
দেখেছেন সকালবেলায় কিন্তু ওরা রান্নাঘরটাকে দখল করে রেখেছে। আমার মেয়ে, আমার বান্ধবীর ছেলে আর আমার বান্ধবীর বোনের মেয়ে, এরা সবাই মিলে ক্রিসপি কর্ন বানাচ্ছে। আর আজ দুপুরে হবে খাসির মাংস, তার জন্য আমার বান্ধবী পেঁয়াজ, আদা, রসুন ওগুলো সব কাটাকাটি করে নিচ্ছে।
কেমন করে বানাবে বলো খাসির মাংসটা?
কেমন করে বানাবো আমার ইচ্ছা, দুপুরেরটা টুম্পা বানাবে আর রাতের মাংসটা আমি বানাবো, দুটোই মাটন হবে।
আমরা আজকে খাবো ঝুনুদি স্পেশাল চম্পা হরণ মাটন।
চম্পা রান তো আছে তো, না এটা তো ঝুনুদি স্পেশাল, এর জন্য চম্পা হরণ।
Not Champa Ran, it's ঝুনুদি স্পেশাল চম্পা হরণ।
হ্যাঁ, যে রান্নাটা মনকে হরণ করেছে তার নাম হচ্ছে চম্পা হরণ।
একদম।
তো এটা একদম সত্যি দেখাবো আপনাদেরকে, আপনাদের জিভে জল চলে আসবে, এত সুন্দর রান্না করে ঝুনুদি। আর ঝুনুদির হচ্ছে এটা বোন, মানে আমাদের বোন যেটা, যাকে বললাম, যার বাড়িতে আমি এসেছি, সে হচ্ছে স্পেশালিস্ট ঘর গোছানোতে, একদম টিপটপ, মনে হচ্ছে কোনো হোটেলে এসেছি। তবু আমার ছেলে এসে একটুখানি উলট পালট করেছে, খুব সুন্দর। আর আমরা সকালে খেয়েছি পাস্তা, এই যে। কিন্তু আমাদের ছেলে মেয়েরা ওই সুইট কর্ন খাবে, ওরা ওদের টিফিন নিজেরা বানিয়ে নিয়েছে।
আমরাও পাস্তা খেয়েছি, তারপরেও খিদে যাচ্ছে।
ও কিছুটা পাস্তা খেয়েও নিয়েছে, হ্যাঁ, তারপরে পেট ভরেনি, তারপরে এখন সুইট কর্ন বানাচ্ছে।
ওরা সকালবেলা টিফিনটা বানাতে থাক, আর ওদিকে চলুন দেখি আমার ছেলেটা কোথায় গেল। নতুন বন্ধু পেয়ে ছেলে তো ভীষণই খুশি।
আমি লাস্ট হয়ে গেছি।
তুই লাস্ট হয়ে গেছিস কেন?
1 2 3, let's go.
Let's go. এত বড় জায়গা পেয়ে ভীষণ ভীষণ খুশি, একদম মন খুলে খেলছে। আরেকজন, এটা ওর ফ্রেন্ড। এখানে এসে বন্ধুত্ব হয়েছে এই ফ্রেন্ডের সাথে ওর। আস্তে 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 বাবা, পড়ে যাবে।
মানা এরকম করে বল মিতা।
হাসতে হাসতে হাঁপিয়ে গেছে। আমরা কাজ করতে করতে হাঁপিয়ে যাচ্ছি, ও হাসতে হাসতে হাঁপিয়ে গেছে। আবার শুরু হচ্ছে। আবার 1 ঘন্টার ব্যাপার হাসি থামা। আরে অসুস্থ হয়ে পড়বে এত হাসলে।
ও ইয়ে করছে দেখো।
ওকে এনার্জি ড্রিঙ্কস দে।
একটু রসুন।
দেখ কিরম চালায়।
কতটা এনার্জি ক্ষয় করছে এরা।
রসুন
আমি জানি কিছু করতে হবে।
রসুন নে, রসুন নে।
দিয়েছি, দিয়েছি রসুন।
দেখেছেন সকালের ওই সুইট কর্নের রেসিপিটা নিয়ে কি যুদ্ধ চলছে এদের মধ্যে, কখন থেকে শুরু করেছে, এখনো পর্যন্ত যুদ্ধ চলেই যাচ্ছে।
অয়েল দিয়ে তারপরে সস দেয়?
হ্যাঁ না, হ্যাঁ অয়েল দিয়ে একটুখানি রসুন দিয়ে না না, এই অয়েল
দিতে হবে একটু। ও অয়েল দেওয়া হয়ে গেছে।
এই আমাকে জিজ্ঞেস করিস তো, ও একদম কোন জানে সব।
ও মাই গড, আরো লাগবে।
না না, সয়া সস বেশি না।
তাই?
হ্যাঁ, তাহলে একটা ইয়ে ফ্লেভার চলে আসবে। অত একদম অল্প, সামান্য।
আমরা 3টের সময় আজকে যাব বেলুড় মঠ। তারপরে কোথায় যাব? তারপরে সন্ধ্যা আরতি দেখবো দক্ষিণেশ্বরে। তার আগে আমাদের মাটন বানাবো। এখন 12টা 10 বাজে, 3টের সময় আমরা বেরোবো, জানি না কখন বেরোবো। এরা একদমই রান্নাঘরে ছাড়ছে না, তিনজনের সকালে টিফিনই বানানো হয়নি। কখন আমাদের দুপুরের খাবার বানানো হবে জানি না, কখন যাবো জানি না, বুঝতে পারছি না কি করব। আবার রাত্রিবেলা ব্যাক টু প্যাভিলিয়ন বাড়িতে ফিরে যাব।
তেজপাতা।
কেমন হয়েছে?
দুর্দান্ত,
ফাটাফাটি হয়েছে। আমি জয়ন্ত আঙ্কেলকে ছবি তুলে পাঠাবো।
সত্যি দারুণ হয়েছে।
আরে আমার হাতে রেসিপি ভালো তো হবে।
আমি বানিয়েছি খালি।
বকিস না, এটা আমি বানিয়েছি।
এটা আমার রেসিপিটা তো আমার।
কোথায় তোর মশলা?
আমি কিন্তু দাঁড়িয়ে পুরোটা দেখেছি।
আমি দিলাম।
ভুল করছে নাকি? আমি দাঁড়িয়ে পুরোটা দেখেছি, ভুল করছে নাকি?
একদম না, বসেছিল। মিথ্যে কথা, মিথ্যে কথা।
আমি কি করেছি? আচ্ছা আমি ভিডিও।
এরা এতক্ষণ ধরে রান্নাঘরটাকে আটকে রেখেছে যে দুপুরের রান্নাটা আর দেখাতেই পারলাম না। তার কারণ এই আমার এই বান্ধবীর বোনের বাড়ির থেকে মাত্র 10 মিনিটের রাস্তা বেলুড়। তাই 3টের সময় আজকে আমরা ওখানে বেরিয়ে যাব। তাই খুব তাড়াতাড়ি এই প্রস্তুতিটা আমাদের নিতে হবে যাওয়ার। তার জন্য আজকে এখানেই আমি আমার ভিডিওটা শেষ করছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।